আমাদের জীবনে সকাল থেকে রাত্রি পর্যন্ত যেমন কাজের অভাব থাকে না, তেমনি সকাল থেকে রাত্রি পর্যন্ত খরচার কিন্তু শেষ নেই। কিন্তু আমাদের মতো মধ্যবিত্ত ঘরের হাউস ওয়াইফেরা আমরা চাইলে কিন্তু বুদ্ধি করে, ধৈর্য ধরে, হিসেব করে সংসারটা চালিয়ে নিতে পারি। আজকের ভিডিওতে অনেক গল্প, অনেক কথা হবে, তো তার আগে আমি আমার পরিচয়টা তোমাদের দিয়ে দিই, চলো। নমস্কার বন্ধুরা, কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা যে যেখানে যে অবস্থায় আছো ভালো আছো, সুস্থ আছো। ঝাড়গ্রাম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি সুমিত্রা, আমার ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। ভিডিও শুরুতেই বড়োদেরকে আমার প্রণাম আর ছোটদেরকে আমার অনেকটা ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করলাম। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ করছি আমি তোমাদেরকে। আশা করছি আজকের ভিডিওটা একটু হলেও ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে কমেন্ট করে দাও। যদি আর একটু বেশি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার মিষ্টি সদস্য হয়ে আমার পরিবারের পাশে থেকে যাও। সকালে সমস্ত বাসি কাজ শেষ করে স্নান করে নিয়েছিলাম। তারপর সায়নকে স্নান করে স্কুলে পাঠিয়ে দিয়ে উনুনটা ধরিয়ে রান্নাটা চাপিয়ে দিলাম। ভাতটাও চাপিয়ে এইদিকে সমস্ত সবজিগুলো এক এক করে কেটে তারপর দেখো তরকারিগুলো করে নিচ্ছি। প্রচণ্ড গরম পড়েছে আমাদের এখানে। এই গরমের মধ্যে বাঁশ জেলে জেলে উনুনে রান্না করতে প্রচুর কষ্ট হচ্ছে। তো আমার কিন্তু রান্না হয়ে এসেছে বন্ধুরা। আজ আমি কি রান্না করলাম বলো তো? বেগুন আলু দিয়ে রান্না করলাম, আর আমের টক করলাম, আর হচ্ছে ঢ্যাঁড়স ছেঁচকি করেছি, আর ভাত করেছি। আর এই যে একটু আলু ভাজা আছে, সকালে আলু ভেজেছিলাম মুড়ি খাওয়ার জন্য। দুপুরে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। এত গরম কি বলবো, দেখেই বুঝতে পারছো আমার অবস্থাটা। তো বিকেল হয়ে গেছে, বিকেলের কাজগুলো আমি শুরু করে দিলাম। প্রথমে জামা কাপড়গুলো এক এক করে গুছিয়ে নেব, তারপর ঘর ঝাড় দিয়ে বাইরেটা ঝাড় দিয়ে দেব। এত গরমে রান্নাঘরের ভিতরে রান্না করতে পারছিলাম না, তাই শ্বশুরমশাইকে বললাম বাইরে একটা উনুন বানিয়ে দাও। আর কি বলতো, দিন দিন যা গ্যাসের দাম বাড়ছে, গ্যাসে রান্না করাটাও সম্ভব নয়। তার জন্য উনুনটা বানিয়ে দিতে বলেছিলাম। আর বাবা হচ্ছে ওইদিকে বাইরে উনুনটা বানাচ্ছে। চলো আমি জামা কাপড়গুলো গুছিয়ে ঘরটা ঝাড় দিয়ে তোমাদেরকে আমি দেখাবো কেমন হয়েছে উনুনটা, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের এতক্ষণ মূল্যবান সময় নষ্ট করে আমার এই ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।
এই যে দেখো বন্ধুরা, এখনও কত রোদ। আর এই যে উনুনটা, উনুনটা কেমন হয়েছে অবশ্যই জানিও কিন্তু। আজকের ব্লগ ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে অন্য আরেকটা ভিডিওতে। আজকের মতো চলো, টাটা।